মোশন পোস্টার ক্রিয়েট
তারা বলছি জোয়ার কি এখন? জোয়ারের টাইম কি এখন?
পাচ্ছে।
হ্যাঁ।
গঙ্গা বলতে তোমাদের কি মাথায় আসে সবার প্রথমে?
গঙ্গা বলতে যেটা মাথায় আসে, গঙ্গা বলতে যেটা মাথায় আসে হচ্ছে যে আমাদের নস্টালজিয়া, বাংলার নস্টালজিয়া গঙ্গা।
আমার কাছে মাথায় আসে গঙ্গা মানে সৃষ্টি, জল, প্রাণ, যেটা বহমান, যেটা জীবন।
মানে শর্টে জল মানে জীবন।
হ্যাঁ, গঙ্গা মানে জীবন।
হ্যাঁ,
গঙ্গায় কোনোদিন প্রেম করা হয়েছে?
আমি করিনি।
আমি করেছি।
তুমি নিয়ে যাওনি কি?
না,
শোন, আগের গার্লফ্রেন্ডকে নিয়ে গেছে, এখনকার গার্লফ্রেন্ডকে নিয়ে যাবে। পরের প্রশ্ন কর।
এই মুহূর্তে কোন বিষয়টাকে মিস করছো গঙ্গার? যেহেতু গঙ্গা একদম গঙ্গা
গঙ্গায় মিস করছি যে এই মুহূর্তে আমরা যদি আরেকটু এই হাওড়া ব্রিজ ক্রস করে চলে যেতে পারতাম, সেটা খুব ভালো হতো।
হাতে ফুল দিয়েছো,
আমি আমার গনুকে মিস করছি, বিসর্জন দিয়ে যাই তো এখানে, সো I am like খালি গনুর কথা মনে পড়ছে। কিন্তু সামনে পুজো আসছে, গণপতি বিসর্জন, সো I am excited.
ঠিক আছে, কিছু করবে?
আচ্ছা, দুজনে মিলে কি প্রথমবার এরকম গঙ্গাবক্ষে?
প্রথমবার না, এর আগে তো শুটিং করেছে, সোমরাজ ছিল, ক্যামেরা নিয়েছিল।
ও আচ্ছা, শুটিং বাদে বলছি, শুটিং এর বাইরে,
এখনো তোমরা ক্যামেরা নিয়ে আছো, সব ক্যামেরার জন্যই হচ্ছে।
না
শুটিং এর বাইরে এরকম ভাবে গঙ্গায় আসা হয়েছে?
না না না, এখনো শুটিংই করছি।
না, সেইটা হয়নি।
তাই বলে রনিতাকে পেতনি বানিয়ে দিলে?
হ্যাঁ, সেটাই।
এই প্রশ্নটা এসেছিল আমার কাছে মণিহারার সময়।
পেতনি বানিয়ে এই প্রশ্নটা এসেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশ কয়েকজন বলেছিল যে সৌপ্তিক তো তোর ক্যারিয়ারটা নষ্ট করে দিচ্ছে, তুই হিরোইন হতে গেলি, তোকে পেতনি বানিয়ে দিল।
হ্যাঁ, কিন্তু আমি দেখেছি পেতনি বনে টিআরপি ভালো এসছে, সেই জন্য দেবী সিকুয়াল হচ্ছে, হল রিলিজ হচ্ছে। Thank you for making me Petni and Moni Petni.
ব্যাস, এই কথাটা এখানে ছিল না, এটা প্রিমিয়ারে ছিল। Thank you for giving me Devi. এখন নয়,
একদম দেবী নিয়ে কিছু বলে দাও,
দেবী নিয়ে এটাই বলবো যে দেবী একটা আমাদের বেঙ্গলস ফার্স্ট হরর ফ্যান্টাসি বল,
ঠিক আছে?
Bengal's first horror fantasy 11th July আসতে চলেছে দেবী কাছের সিনেমা হলে।
July.
এবং দেবী হয়তো আপনাদের মনের ভেতরেও যে ইনার পাওয়ার আছে সেটাকে জাগিয়ে তুলবে। It's all about our own power.
এবং আপনাদের ফিরিয়ে নিয়ে যাবে সেই সময়টা যখন ওই দাদু দিদাদের কোলে মাথা রেখে ওই গল্পগুলো শোনা হতো, ঠাকুমার ঝুলি হোক কিংবা ওই ভূতেদের গল্প হোক, সে মেছো পেতনি হোক বা স্কন্দ কাটা হোক কিংবা ব্রহ্মদৈত্য হোক, তো সেই নস্টালজিয়ায় হয়তো ফিরিয়ে নিয়ে যেতে পারে, সেই চেষ্টাই আছে আমাদের।
Thank you.
শেষ প্রশ্ন,
ও।
হ্যাঁ,
সৌপ্তিকের কাছে রনিতা হচ্ছে পেতনি, পেতনি, আর তোমার কাছে সৌপ্তিক কি?
এক্সপেক্টেড আনসার, পৈতে পড়ি ব্রাহ্মণ, তো ব্রহ্মদৈত্য, এবং আমার হাঁটা চলাটাও সেইভাবেই হয়। আর অথরিটি আছে।
না, এটা কেন হয় আমি জানি না, কারণ আমি যখন ভুলভুলাইয়াও দেখেছিলাম, মঞ্জুলিকা ওরম ডান্স করতো, বিদ্যা বালানের ওই রোলটা আমার খুব ভালো লাগতো। আর তখন যতবার দুষ্টু রাজার কথা আমি বাড়িতে গিয়ে ইমাজিন করতাম, সবসময় ওই দুষ্টু রাজা দেখতাম আমি। He is the দুষ্টু রাজা।
মানে আমি hero কোনোদিনই ছিলাম না, আমি অ্যান্টি হিরো ছিলাম।
ও কোনোদিনই হিরো ছিল না, এটা ফ্যাক্ট। ও অ্যান্টি হিরো,
<laughs>
আমি সবসময় বলতাম I don't know how I feel like you are the দুষ্টু রাজা and one day I am going to kill you like that. So.
একদম। আচ্ছা হ্যাঁ, একটা একটা।